আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতেই পারতেছেন আমার সামনে পার্কিং টাইলস রাখা আছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের পার্কিং টাইলস রাখা আছে আমার সামনে। তো দর্শক এইগুলা পার্কিং টাইলসগুলা কিসের মধ্যে ব্যবহৃত হয় তো এই সম্পর্কে আজকের এই ভিডিওতে বলবো। তো দর্শক এইগুলো হচ্ছে মূলত বাসাবাড়ির যে বাসাবাড়ির সামনে ব্যবহৃত করতে পারবেন, আর হচ্ছে আপনার বাড়ির যে উঠান এবং আপনার শখের যে গাড়িটা আছে যেখানে পার্কিং করেন আপনি সেই জায়গাতে কিন্তু আপনি আমাদের এই বিভিন্ন ক্যাটাগরি পার্কিং টাইলসটা নিয়ে ব্যবহৃত করতে পারেন। দর্শক আপনি কিন্তু আরও ইউজ করতে পারেন এগুলো আপনার অফিস এবং আদালতের সামনে যেই গাড়ি টাড়ি পার্কিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এই বিভিন্ন ডিজাইনের ক্যাটাগরির পার্কিং টাইলসগুলো নিতে পারেন এবং আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন কালারের পার্কিং টাইলস। তো দর্শক যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের ফোন রিসিভ করার জন্য। তো দর্শক ভালো থাকবেন সবাই, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই আমাকে বলে দিবেন, নেক্সট আর একটা ভিডিওতে আমি সংশোধন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।